তো গাইস, তোমাদেরকে একটা কথা বলি, আমি অনেক অনেক বড় সমস্যার মধ্যে আছি। জানি না সমস্যার সমাধান কবে করব। ভীষণ ভীষণ মন খারাপ গো, কিছু ভালো লাগছে না, মানে সলিউশন খুঁজে পাচ্ছি না, কি করব না করব, কোন পথে হাঁটবো, যে পথে হাঁটছি সেটা কি ঠিক করছি না ভুল করছি, মানে ওই রকম বুদ্ধি দেওয়ার মতন আমাকে কেউ নেই। মানে আমি নিজের মতো করেই সবটাই করছি। এই যে কাল গেছি যে না কোচবিহারে, মানে বরকে তো বলিনি, কারণ ওকে বলে গেলে তো তাহলে আমার যাওয়াই হবে না, ক্যান্সেল হয়ে যাবে। হয়তো কিছু ভাবছে, ভাবলেও আমার কিছু করার নেই, কারণ ভালো কিছু করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয় কোনো কিছু ভালো পেতে হলে, তা না? তো সেই জন্য গেছি, মন মরা হয়ে আছে। বারবার আমি একটাই কথা বলছি, যেটা আমি যেখানে যাই এইটুকু মাথায় রেখো, খারাপ কিছু করতে যাচ্ছি না, সংসারের মঙ্গলের জন্য যাচ্ছি। দেখা যাক কী হয়, বুঝেছো? প্রথমবার জীবনে অনেক বড় ঝুঁকি নিয়েছি, মানে যেটা আমি কোনোদিন ভাবিনি আমার জীবনে ঘটবে এরকম ঘটনা। দেখা যাক কী হয়। তো সবটাই তোমাদের সাথে আস্তে ধীরে আমি শেয়ার করবো, বললাম না, আজ নয় কাল নয়, কোনো একদিন এক কোনো একটা ব্লগে অবশ্যই শেয়ার করবো, যদি তাড়াতাড়ি আমি সমাধানটা করতে পারি। জানি না আমার জীবনে কি আছে না আছে, আর আয়ু কতদিন তাও আমি কিছুই জানি না। তবে আমাকে দু তিনজন দেখেই বলেছে আমার হঠাৎ মৃত্যু। সে যাই হোক, মৃত্যুর আগে যাতে আমি যে সমস্যাটার মধ্যে পড়ে আছি, দীর্ঘদিন ধরে আছি, কিন্তু সেটা বুঝতে পারছিলাম না, আইডিয়া করেছিলাম, আইডিয়ার উপরে তো কোনো কিছু করা যায় না, তো এখন তো আমি বুঝতে পেরে গেছি। তো সেই জন্য আমি ভাবছি সমাধান, সমস্যাটা যদি সমাধান করতে পারি তাহলে হয়তো ভালো কিছু হতে পারে আমার জীবনে। তো সেই জন্য সেই চেষ্টাটা করছি। আমার বরের কাছে হয়তো আমি খারাপ হয়ে যাচ্ছি, বাট কিছু করার নেই, আমাকে করতেই হবে, বুঝেছো? খারাপ যদি ভেবেও থাকে আমার কিছু যায় আসে না। আর তোমাদের সাথে আমি পরেও শেয়ার করবো, বুঝেছো? Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, সুস্থ আছে। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে চারটা বাহান্ন। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আকাশের অবস্থা আজকের ভীষণ ভীষণ ভালো, কারণ কাল একটু ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় হয়নি বৃষ্টি হয়েছে মনে হয়, কারণ আমি কাল ছিলাম না, একটু কোচবিহার গেছিলাম। তো ওখান থেকে আসার পরে দেখলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। যাই হোক, তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমি অনেক অনেক বড় সমস্যার মধ্যে আছি। জানি না সমস্যার সমাধান কবে করব, অনেকটা দেরি হয়ে গেছে। তো জানার পরে আমি আর বসে থাকতে পারলাম না, মানে চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি সমাধানটা করতে পারি। তো তার জন্য আমাকে হয়তো প্রায় সময় কোচবিহারে যেতে হবে মেয়েকে রেখে, সেটাই করছি। আর কাল মানে যে গেছিলাম কোচবিহারে, ওখানে যাওয়ার পর ব্যাপারটা শোনার পরে মানে ভাবতেই পারছি না, আমি তো নিজেই হতভম্ব হয়ে গেছি ব্যাপারটা শুনে। কাল বাড়ি এসে মানে গাড়িতে বসে বসে প্রচুর কান্নাকাটি করছি, ভীষণ ভীষণ মন খারাপ। তবে গাইস তোমাদেরকে আমি এখন কিছু বলবো না, কারণ আগে আমি সমাধানটা করে নিই, তারপরে আস্তে ধীরে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব কোনো একটা ব্লগে, কারণ আমি নিতে পারছি না ব্যাপারটা, বুঝেছো? তো বাড়িতে এসে কাল রান্নাবাড়ি করলাম, খাওয়া দাওয়া করলাম, মন তো ভীষণ খারাপ, কিছু ভালো লাগছে না। ঘুমিয়েছি প্রায় দুই তিন ঘন্টা মতো ঘুমিয়েছি সারা রাত, তারপরে আর ঘুম হয়নি। শুধু চিন্তা করছি যে কি হচ্ছে, কেন হচ্ছে। আর আজকে যদি মা বাবা বেঁচে থাকতো হয়তো কোনো একটা ডিসিশান নিতে পারতো, বা আমি কোনো ডিসিশান নিতে পারতাম, কারণ এটা সম্ভব না যে সমস্যার মধ্যে আমি পড়েছি। জানি না আমি কতটা সলভ করতে পারবো, তবে সময় লাগবে সমাধান হতে। তো আমি বলছি ঠিক আছে সময় লাগুক, বাট আমি চাই সলভ হোক, বুঝেছো? তো জানি না কতটা কী করতে পারবো। ভীষণ মন খারাপ, কিছু ভালো লাগে না জানো, চোখ মুখ দেখো, না পারছি খাওয়া দাওয়া করতে, না পারছি ভিডিও করতে ঠিকঠাকভাবে, না পারছি কোনো কিছু, মানে কিছুই ভালো লাগছে না জানো। তো যাই হোক, এখন সব কিছু করতে হবে, কিছু করার নেই। আর এখন কাজকর্ম করবো। মেয়েও উঠে পড়ছিল, দেখি কি আবার ঘুমোচ্ছে। কাল মেয়েকে রেখে গেছিলাম, ভীষণ মন খারাপ হয়েছে, কিন্তু কিছু করার নেই, ওকে নিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, যেহেতু অনেকটা দূর, আর কখন যাই কখন ফিরি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য মেয়েকে নিয়ে যাইনি, মেয়ে একটু মন খারাপ হয়ে গেছিলো। তা আসার পরে ঠিকঠাক হয়ে গেছে। আমাকে বারবার করে বলছে তুমি আর নিয়ে তুমি আর যাবে না কোথাও, বুঝেছো? মন তো খারাপ হয়, কিন্তু কিছু করার নেই। একটা হয় না ভালো কাজের জন্য কোনো কিছু মানে ত্যাগ করতে হয়, তো সেটাই করেছি। আরও হয়তো অনেকবার আমাকে যেতে হবে, দেখি কতটা কী করতে পারি। তো তবে তোমাদের সাথে আমি শেয়ার করবো আস্তে ধীরে কোনো একটা ব্লগে জানাবো যে কী সমস্যার মধ্যে আছি। অনেক অনেক বড় সমস্যা, মানে বলে বোঝানো যাবে না, মানে ভাবলে না কেমন একটা লাগে যে শুধু একটাই কথা মনে হয়, আমার জীবনে ঘটলো, আমার সাথে, কী কারণে, কেন, মানে এই কোশ্চেনগুলো খালি মাথার মধ্যে ঘুরছে, বুঝেছো? তো যাই হোক, দেখা যাক কতটা কী করতে পারি। আর এখন কাজকর্ম করবো। ঘুম ভেঙেছে, ঘুম ঘুম ভেঙে গেছে বললাম না, আর ঘুম টুম আসছে না। এমনিতে ওয়েদারটা একটু আজকে ঠান্ডা ঠান্ডা আছে, ধমাধম কাজকর্মগুলো করে নিই। তার মধ্যে মেয়েকে কাল স্কুলে পাঠাইনি, মানে রেডি করাচ্ছি, তার আগে বমি টমি করলো দেখে কাল স্কুলে পাঠানো হয়নি, আজকে স্কুলে যাবে। তো রান্নাবাড়িও আছে। আর এখন বাসন মাজবো, তারপরে ব্রাশ টাশ করে ফুল টুল তুলে একটু হাঁটতেও যাব, কারণ মেয়ে মানে বাড়িতে ফোন করিনি, জানাইনি ব্যাপারটা, যেহেতু মা বাবা নেই, বোন আছে, বোনকে আমি সব কথাগুলো বলি, তো ওকে একটু জানিয়ে হালকা হই। তাছাড়া তো মাথার মধ্যে ঘুরতে থাকে কী করলাম না করলাম এইসব ব্যাপারগুলো, বুঝেছো? তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। তো চলো এখন বাসন মাজবো আর বাদ বাকি কাজকর্মগুলো করবো, চলো। কলপার দেখেছো পুরো অন্ধকার, মানে পাঁচটা বাজে প্রায়, কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা না, তাই অন্ধকার অন্ধকার লাগছে।
তো গাইস কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমি একটু হাঁটতে যাচ্ছি, হাঁটতে যাই মেন কারণ হচ্ছে বাড়ির সাথে একটু কথা বলি সকালবেলা, কারণ ওরা তাড়াতাড়ি উঠে পড়ে, আর ঘরের ভেতরে থেকে না কথা বলতে পারি না, আমার বর রাগারাগি করে আমার সাথে। তাছাড়া ঘুমোচ্ছে না এরা। এটা কি দেখো, প্রজাপতি মনে হয় কেমন একটা। মেয়ে তো একদম ফুল ঘুমাচ্ছে, দেরি করে উঠবে। বৃষ্টি হয়েছিল না, আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমি এই টাইমে আসি, বেশিরভাগটা ভয়ও লাগে আসতে, কারণ এই টাইমে সবাই ঘুমায়, হাঁটাহাঁটি করে কম মানুষ। আর আমিও হাঁটতে আসি, ওই যে বোনের সাথে কথা বলি, বৌদিদের সাথে কথা বলি সকালবেলা, কারণ বাড়িতে একটু সময় পাই না। যে টাইমে ওরা ফোন করে সেই টাইমে আমি কথা বলতে পারি না, তো সেই জন্য এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম। হ্যাঁ, ঘরে কাজকর্ম সেরে চলে আসি, হাঁটা হয়, কথাও হয়ে যায়, বুঝেছো।
ভাল লাগছে না, শরীরটা কেমন লাগছে জানো, মানে কিচ্ছু ভাল লাগছে না, না রান্নাবাড়ি করতে ইচ্ছে করছে, না কাজকর্ম করতে ইচ্ছে করছে, না ভিডিও বানাতে ইচ্ছে করছে, মানে কোনো কিছু না। আজকে তো ভীষণ ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে, মানে মানে ভাব বুঝতেই পারছি না কি করব না করব, বুঝেছো? মাঠে পুরো জল জমেছে, মানে ভালোই বৃষ্টি হয়েছে। আমরা তো ছিলাম না, বললাম না, আমি তো ছিলাম না, কোচবিহারে ছিলাম। যাবার সময়ও আকাশ একদম পরিষ্কার ছিল, বাড়ি ফেরার সময় দেখলাম মানে রাস্তা টাস্তা সব ভেজা, আর যেখানে সেখানে জল জমানো। তো এখন দেখছি মাঠ পুরো জলে জল। এই দেখো, দেখেছো পুরো মাঠে জল, আর দেখবে যোগ ভর্তি হয়ে গেছে এই মাঠটাতে। আমি আজকের মানে এখান থেকে গিয়ে তো শর্ট ভিডিও করবো, ড্রেসটা চেঞ্জ করলাম না, ওই ড্রেস পরে মানে সকালবেলা উঠে ড্রেস চেঞ্জ করেছি, ওইটা পরে কাজকর্ম করলাম, ফুল টুল তুললাম, সবই করলাম, দিয়ে হাঁটতে চলে এলাম। এখন সাড়ে পাঁচটা বাজে, এখন একটু বাড়ির সাথে কথা বলে। জল দেখছো? আমরা আগে ছোটোবেলায় মাঠে নেমে কি জল ঘাঁটতাম, এখন তো ঘৃণা লাগে। আমার ঘৃণা লাগার কারণ আছে, এই ওখানে ছিল আলাদা ব্যাপার, আমাদের এদিকে না যোগটা নেই, কাঠ যোগ আছে, এখানে আবার যোগটা অন্যরকম। একবার যদি বসে পায় আবার কামড়ে টামড়ে দেখি না, একটু ভেতরে ঢুকে ভয় লাগে। গাছটাতে কি আম পেকেছে, পড়ছে একটা আম, দাঁড়াও পাকা আম একটা পড়ছে, কুড়াই কুড়াই। এই দেখো গাছ পাকা আম, ঠিক আছে? আমি ওই দিন একটা কুড়িয়ে নিয়ে গেছিলাম, আজকে মনে হয় কেউ আসেনি। মিষ্টি কিনা জানি না, একটা ওই দিন কুড়িয়ে নিয়ে গেছি, ফ্রিজের মধ্যে আছে। এখন দেখলাম আর একটা গাছে পুরা ভর্তি হয়ে আছে আম, একদমই ভর্তি আম, একদম হলুদ হয়ে আছে। দেখতে কি সুন্দর লাগছে, আহ কি সুন্দর গন্ধ। আমাদের নিজেদের তো গাছ নেই। আর একটা পড়ছে, দুটো পড়ছে, এই একটা, এই দুটো পাকা আম পেয়ে গেলাম আজকের। তার মানে এখনো পর্যন্ত কেউ আসেনি। মানে আমি যখন আসি না, এখন সাড়ে পাঁচটা বাজে, মানুষ চারটা টাটটার থেকে এসে আম কুড়ায়। আর এবারে প্রচুর আম হয়েছে, প্রচুর পরিমাণে। ইস, আমগুলোর কালার দেখো কি সুন্দর দেখতে, লাল টসটস করছে। গাছ পাকা আম তো সেই লাগে, গন্ধটা সুন্দর। ওই আমটা পচে গেল নাকি কে জানে, ফ্রিজটাও চালিয়ে দিয়ে আসেনি। হ্যাঁ, দুটো আম পেলাম। সবাই হাঁটছে এখন মাঠে নেমে, মনে হচ্ছে একটু জল টল ঘাঁটি, কিন্তু না, পুরো যোগ ভর্তি, বুঝেছো? ভীষণ ভীষণ মন খারাপ গো, কিছু ভালো লাগছে না, মানে সলিউশন খুঁজে পাচ্ছি না, কি করব না করব, কোন পথে হাঁটবো, যে পথে হাঁটছি সেটা কি ঠিক করছি না ভুল করছি, মানে ওই রকম বুদ্ধি দেওয়ার মতন আমাকে কেউ নেই। মানে আমি নিজের মতো করেই সবটাই করছি। এই যে কাল গেছি যে না কোচবিহারে, মানে বরকে তো বলিনি, কারণ ওকে বলে গেলে তো তাহলে আমার যাওয়াই হবে না, ক্যান্সেল হয়ে যাবে। হয়তো কিছু ভাবছে, ভাবলেও আমার কিছু করার নেই, কারণ ভালো কিছু করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয় কোনো কিছু ভালো পেতে হলে, তা না? তো সেই জন্য গেছি, মন মরা হয়ে আছে। বারবার আমি একটাই কথা বলছি, যেটা আমি যেখানে যাই এইটুকু মাথায় রেখো, খারাপ কিছু করতে যাচ্ছি না, সংসারের মঙ্গলের জন্য যাচ্ছি। দেখা যাক কী হয়, বুঝেছো? প্রথমবার জীবনে অনেক বড় ঝুঁকি নিয়েছি, মানে যেটা আমি কোনোদিন ভাবিনি আমার জীবনে ঘটবে এরকম ঘটনা। দেখা যাক কী হয়। তো সবটাই তোমাদের সাথে আস্তে ধীরে আমি শেয়ার করবো, বললাম না, আজ নয় কাল নয়, কোনো একদিন এক কোনো একটা ব্লগে অবশ্যই শেয়ার করবো, যদি তাড়াতাড়ি আমি সমাধানটা করতে পারি। জানি না আমার জীবনে কি আছে না আছে, আর আয়ু কতদিন তাও আমি কিছুই জানি না। তবে আমাকে দু তিনজন দেখেই বলেছে আমার হঠাৎ মৃত্যু। সে যাই হোক, মৃত্যুর আগে যাতে আমি যে সমস্যাটার মধ্যে পড়ে আছি, দীর্ঘদিন ধরে আছি, কিন্তু সেটা বুঝতে পারছিলাম না, আইডিয়া করেছিলাম, আইডিয়ার উপরে তো কোনো কিছু করা যায় না, তো এখন তো আমি বুঝতে পেরে গেছি। তো সেই জন্য আমি ভাবছি সমাধান, সমস্যাটা যদি সমাধান করতে পারি তাহলে হয়তো ভালো কিছু হতে পারে আমার জীবনে। তো সেই জন্য সেই চেষ্টাটা করছি। আমার বরের কাছে হয়তো আমি খারাপ হয়ে যাচ্ছি, বাট কিছু করার নেই, আমাকে করতেই হবে, বুঝেছো? খারাপ যদি ভেবেও থাকে আমার কিছু যায় আসে না। আর তোমাদের সাথে আমি পরেও শেয়ার করবো, বুঝেছো? এখানে একটু হাঁটাহাঁটি করবো, বাড়ির সাথে একটু কথা বলবো। অন্যান্য দিন তাও রিলস বানাই, আজকে আমার রিলস বানানোর একটু মুড নেই, তাই জন্য আমি কোনো ড্রেসই পরে আসিনি, এই নর্মাল একটা ড্রেস পরে এসেছি। তো বাড়ি গিয়ে ওই আমার মেয়ে তো আলু মাখা ছাড়া খায় না, এই আলু সেদ্ধ আর ভাত রান্না করব। ডাল তো কাল রাত্রিবেলা এসে রান্না করেছি। আর তিনি বাবা বাজে যায় নাকি আমি জানি না কি করে, উঠুক, আকাশটা এমনি ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, বুঝেছো? তো চলো সাথে থাকো, দেখতে থাকো, বাড়ি গিয়েই কথা বলবো। হ্যাঁ, তো গাইস এখন বাজে পৌনে সাতটা, এতক্ষণ ওইখানে ছিলাম, এখন বাড়ি আসছি। রান্না বসাবো, ভাত বসাবো, আলু সেদ্ধ বসাবো, তারপরে রেডি হব, রেডি হয়ে ভিডিও করব। আকাশের অবস্থা ভীষণ খারাপ, একদমই কালো হয়ে আছে মেঘ, হয়তো বৃষ্টি আসবে, আমি জানি না কি হবে। মেয়েকে স্কুলে নিয়ে যাবো কি নিয়ে যাবো না সেটা পরে। তো আপাতত এখন ভাত বসাবো, আলু সেদ্ধ বসাবো, আর আমি একটু রেডি হয়ে, সাতটা বেজে গেছে, আমি ছটার থেকে ভিডিও শুরু করি, আজকের অনেকটা দেরি হয়ে গেছে বাড়ির সাথে কথা বলতে বলতে। তো এখন রেডি রেডি হয়ে সাতটার থেকে ভিডিও শুরু করি, তারপরে মেয়ে উঠবে আর এদিকে রান্না হতে থাকবে। তো চলো, পরে যদি সময় হয় সেভাবে কথা বলবো, না হলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আর তোমাদেরকে যেটা বললাম যে সবটাই আস্তে ধীরে আমি অন্য কোনো ব্লগে জানাবো। তো চলো আর বেশি কিছু বলবো না, এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, দেখাবে নেক্সট ব্লগে। Bye bye.